Good morning, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ অনেক দিন পর আবার ফোনটা হাতে তুলে নিয়েছি, কারণ মানে পনেরো দিন হতে চললো এখানে এসেছি। তো যেই সব প্ল্যান, যেই সব আনন্দ নিয়ে বাড়ি এসেছিলাম, এক মুহূর্তে এক সপ্তাহ হলো। তো এক সপ্তাহের মধ্যে মানে পুরো আমার সব কিছুটাই, যা সব কিছু সাজানো ছিল সব কিছুটাই যেন উল্টো ওলট পালট হয়ে গেছে। একরকম প্ল্যান, কত রকম আনন্দ। আমি মানে ভিডিও পোস্ট করেছি একটা এর আগে, লাস্ট ভিডিওটা, লাস্ট না তার আগের ভিডিও একটা পোস্ট করেছি যে খুব আনন্দ করে আমার কাটছে এখানে এসে। তো জানি না সেই পোস্টটাই আমার ভগবানের সহ্য হলো না নাকি জানি না। তো এক সপ্তাহের মধ্যে পুরো সব কিছুটাই উল্টো ওলট পালট হয়ে গেল আমার জীবনের। আজ এক সপ্তাহ হলো আমার দিদি আমাদের ছেড়ে চলে গেছে। তোমরা অনেকেই জানো, আমি ভিডিওতে বারবার বলেছি আমার ওই দিদির কথা। তো সে আর আজ আমাদের মধ্যে নেই। মানে এমনই আমার দুর্ভাগ্য যে এসেও এলাম এক সপ্তাহ, মানে এক সপ্তাহ তো আমি ছিলাম, এক সপ্তাহ পর আমি আসার এক সপ্তাহ পর এরকম ওর হলো, কিন্তু এক সপ্তাহের মধ্যে ওর কাছে আমি আর যেতে পারলাম না। মানে ভালো অবস্থায় ওর সঙ্গে আমার আর কথা হলো না, এটাই। আর ওই দিদি আমার কাছে যে কী ছিল সেটা কাউকে বলে ঠিক বোঝানো যাবে না। দেখো আমরা আট বোন, মানে কাকা জেঠুর মেয়েরা, কিন্তু ওর সঙ্গে একটা আলাদাই ব্যাপার ছিল। আর তোমরা ভিডিওতে অনেকেই দেখেছো, সব কিছুটাই আমার ওই দিদি। বললাম, বলেছিলাম তোমাদেরকে একবার হয়তো যে আমার বিয়ের কি দেয়া হবে না দেয়া হবে সমস্ত কিছু ওই দিদি। মানে বিয়ের আইবুড়ো ভাতের আগের দিন আমি সব দেখেছি যে আমাকে কি গয়না দেয়া হবে, কি কাপড় দেয়া হবে, কি কি দেয়া হবে, মানে কি জুতো, কি নেল পালিশ, মানে সমস্ত কিছুটাই ওই দিদি। এখনও পর্যন্ত তাই। বিবাহবার্ষিকের বিবাহবার্ষিকী বলো, জন্মদিন বলো, ছেলের জন্মদিন বলো, ওই দিদির ফোন সবার আগে আসবে।
আজ ষোলো বছর সতেরো বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে। এই প্রথম বছর এই বৈশাখ মাসটায় আমার ফোন আসবে না। কত কিছু আসার আগে কত কিছু প্ল্যান হয়েছিল ওর সঙ্গে, এই আসবো দুদিন ওর কাছে থাকতে হবে হবে মানে তো এক নিমেষে সব কিছুটাই যেন আমার উলট পালট হয়ে গেল। আর দণ্ডবাট বাবুও তো এই সময় আসতে পারবে না, ওকেও খুব মিস করছি। ও মানে এই সময়টা ওর সাথটা আমার প্রয়োজন, ও খুব মিস করছি। আর ও খুব দিদিকে ভালোবাসতো তো, ওর সঙ্গে লাগতো সর্বক্ষণ। তো ওই দিদির পায়ের প্রবলেম ছিল, আমার ওখানে গেছে শিলিগুড়িতে গিয়ে, মানে আমার যেহেতু চারতলায়, তো দণ্ডবাট বাবু আর দিদির ছেলে দুজনে মিলে কোলে করে ওকে তোলানো নাবানো সমস্ত কিছু হয়েছে। হঠাৎ করে এমন একটা পরিস্থিতি হবে আমরা কেউ ভাবিনি। ব্রেন স্ট্রোক হয়েছিল, তো জন্য অনেকদিন ভিডিও করার মতো মানসিকতাও নেই। অনেকদিন পর আজ ফোনটা হাতে তুলে নিলাম। আর দেখো যে যার নিয়মে তো আবার সব ফিরে আসতেই হবে। তো ওখানেই ছিলাম, আমিও দিদির বাড়িতেই ছিলাম। আমি এই সোমবার দিন বাড়ি এসেছি, তো কিন্তু আছি ঠিকই, কিন্তু দিদির বাড়িতে না, মানে তার আগেরটা মনে হচ্ছে যে আমি যদি থাকায় আসতে পারতাম। যেহেতু এবারটা যেহেতু আমি অনেক দিন থাকবো আর দণ্ডবাটবাবু আসবে না, সেই জন্য আমাদের প্ল্যানটা অন্যরকম সব কিছু সাজানো ছিল। কারণ দণ্ডবাটবাবু এলে কি হয়, মানে আমাকে কোথাও গেলে চলে আসতে হবে, গিয়ে ওইটুকু টাইম, আবার রাতের মধ্যে আমাকে যত রাত্রি হোক ফিরে পড়তে হবে, সে মায়ের বাড়িই হোক দিদির বাড়িই হোক যেখানেই হোক। কিন্তু যেহেতু এবারে ও থাকবে না, সেই জন্য আমার প্ল্যানটা একটু অন্য লেভেলের ছিল, গিয়ে থাকার ব্যাপার, কতদিন থাকবো করবো, অন্যরকম একটা সব কিছু সাজানো ছিল। তো এক ঝটকায় সব কিছুই যেন আমার ওলট পালট হয়ে গেল। আর ওই দিদি আমার কাছে মানে মায়ের পরে যে জায়গাটা ওই দিদির ছিল, তো সেই দিক থেকে অনাথ হয়ে গেলাম আমি আর কি। মানে বাপের বাড়ি বলতে আমার আর কিছু রইল না। মায়ের কথা ছাড়ো, মা তো আছেই সাথে, কিন্তু বাপের বাড়ির যে আরেকটা আস্থা মানে ভরসা আমার ও ছিল, সব কিছুতেই আমি ওর সাথে শেয়ার করতাম।
সেই জায়গাটা আমার আর রইল না আর কি। চলো এসব নিয়েই থাকতে হবে। আমি বাড়ি চলে এসেছি। আর আজকে আমাদের এখানে মানে আজকে না মানে সোমবার, সোম মঙ্গল, আজকে বুধ, তিন দিন ধরে এখানে গান বসেছে, মানে মহোৎসব হবে। তো আজকে তার পুজো টুজো হবে, তিন দিন ধরে গান টান চলছে। তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, আর মানে মন মেজাজও নেই যে ওখানে যাব বা ওখানে পুজোর ওখানে দাঁড়াবো, তো কোনো কিছুই ঠিকমতো এ হচ্ছে না, নিজেও যাইনি মানে। তো আজকে পুজো টুজো আছে, আজকে আমাদের তো বসেই আছি। আজকে পুজো টুজো মানে ছেলেটার প্রত্যেক বছর মালসা মানে ছেলেটার নামে মালসা দেয়া হয়, তো যে তারপরে তো আমি কতদিন থাকতে পারি না, অনেক বছরই থাকি না এই দিনে, তো যেহেতু এবছর আছি, এবছর মালসা টালসা দেবো ওই জন্য বসেই আছি। এবেলা শুকনো খাবার, এবেলা আমাদের কারো ভাত টাত কিছু হবে না। দেখছি কতটা কি তোমাদের সাথে শেয়ার করা যায়। ইচ্ছা না থাকলেও সব কিছু তো এগিয়ে নিয়ে যেতে হবে, আর তো কিছু করার নেই, তাই না? যা হয়ে গেছে তাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আজকে তো রান্নাবান্নাও সেরকম নেই, কারণ শুধু তো ছেলেটা খাবে, তো ওর জন্য তো শুকনো খাবার, ভাতটা তো হবে না। তো বলি তাহলে একটু আলমারি টালমারিগুলো একটুখানি গোছাই। তো আলমারি বার করবো কি, মানে বার করতে করতে জিনিস দেখতে দেখতে এক একটা জিনিস তারই দেয়া, তো সেই জিনিসগুলো খুব মনে পড়ছে। আর এই দেখো ছেলের সেই স্কুলের ছোটোবেলার টুপি স্কুলের, তো নাড়ানাড়ি করতে করতে ছেলের এগুলো দেখলে কোথায় দিয়ে যেন সময় চলে যায়, তাই না? আর এইটা আমার বড়দির ছেলের বিয়েতে ছেলেটা নিতবর হয়েছিল, তো তখন এর সেই পাঞ্জাবি নিতবরের, তো যে নিতবর হয়েছিল সেটাও আমার এই দিদির জন্যই। তো এক একটা জিনিস পুরো সেই সব মানে বেশিরভাগ সব জিনিসেই সেই আছে। আলমারির গোছাতে গোছাতে শুধু সেইগুলোই নাড়াচাড়া করছি আর ভাবছি।
কাজকর্ম আজকে নেই, কাজকর্ম শুধু ছেলেটা খাবে, ছেলেটার মতো খাবার হবে, সব রেডি করেই রেখেছি। তো ওই জন্য ভাবলাম একটু আলমারি টালমারিগুলো একটু গোছাই, তো কিন্তু গোছাবো কি, মানে মানে আলমারির জিনিসপত্র বার করতে বার করতে এমনই তার কথাটাই মনে পড়ছে বারবার। তো আর কোনো রকমে সব আলমারির জিনিসগুলো রেখে দিয়েছি, ভালো লাগছে না, মানে এক একটা জিনিসে এমন আছে না, তো পুরো সেই জিনিসগুলো দেখলেই মনে পড়ে যাচ্ছে। তো চলো, আমাদের তো পুষ্পাঞ্জলি হতে হতে সেই সন্ধ্যা হয়ে যাবে, ততক্ষণ তো কিছু খাবার ব্যাপার নেই। ওই চলো ছেলেটাকে খাবারটা করে দিই, তরকারি হয়েই গেছে, শুধু লুচিটা ভেজে দিলেই হয়ে যাবে।
গোলু দেখো, গোলুকে আজকে এই ড্রেসটা পরিয়েছি, রেডি হয়ে নিয়েছি। আজকে যে বলছিলাম পুজো আছে, তো ওই যে পুজোর ওখানে যাবো। সে থেকে এখনো পর্যন্ত পুজোর ওখানে একবারও যাইনি, মানে মন মেজাজই সব ঠিক নেই, তো ওই জন্য এইটা রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়িটা আমার দিদির ওখান থেকেই মানে মা কিনেছিল, এটা আমার জন্য নিয়ে যাবে বলে সরস্বতী পুজোয়। তোমরা তো জানোই, আগেও বলেছি তোমাদেরকে। তো ওই দিদির ওখান থেকে এটা শাড়িটা কেনা হয়েছিল। চলো ঠাকুরের ওখান থেকে ঘুরে আসি, ঠাকুরের ওখানে যাই। ওখানে একবারও তো যাইনি, সবাই বলছে, সবাই ডাকছে যাওয়ার জন্য, কিন্তু মনটা ঠিক নেই, কোনো কিছু ভালোই লাগছে না যেতে। কিন্তু চলো যাই আজকে। আজকে ওখানেই মানে পুজো টুজো হয়ে গেলে মানে ওখানেই খাওয়া দাওয়া আজকে, ওখানে গোটা পাড়া মানে অন্য সব নিমন্ত্রিত, প্রচুর লোক থাকে, আর খাওয়া দাওয়া প্রচুর লোকের খাওয়া দাওয়ার আইটেম ব্যবস্থা থাকে ওখানে। চলো ওখানটা দেখাবো।
শ্রী গুরবে নমঃ। যে যার গুরুকে একটু স্মরণ করে নাও, মন্ত্র না থাকে মনে স্মরণ করলেই হবে। যে যার গুরু হয়েছে কারো।
ছোট রসম ঘুরাবে দাঁড়িয়ে থাকবো। আজ আমার প্রাণ আসিতে পারে, মনে চাই প্রাণে চাই আর মনে।
প্রেম করেছি প্রেম করেছি রাধা সুন্দরী, জলানিতে যাইব গোলা লোহিলা কুড়ি। কদম তলায় কদম তলায় চিকন কালা বাজায় বাঁশুরি। আজ বেলাতে জলের ঘাটে গিয়েছিল রং, সেই সময় শ্যামের দেখা পেল যমুনা।
মদন গোপাল ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোট সে মেরো মদন গোপাল।
আগে চলে গাইয়া পিছে গোয়াল,
আগে ছোট সে মেরো মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল,
ছোট সে মেরো মদন গোপাল।
খেলবো তোমার সনে আজ হোলি খেলবো চরণেতে দুলবো,
আজ হোলি খেলবো চরণেতে।
চলে এসেছি বাড়িতে। আর এই তিন দিন পর আজকে একটু মাইকটা বন্ধ হলো, কারণ সারাক্ষণ এই মাইকের আওয়াজে মানে আমি ভয়েসও দিতে পারছি না। তো এই মাইকটাই বন্ধ হলো, পুজো টুজো কমপ্লিট। এবার হচ্ছে খাওয়া দাওয়া। তো প্রচুর লোক আজকে ওখানেই একসঙ্গেই সব খাওয়া দাওয়া হবে। পুরো আমাদের এই পাড়াটা তো আছেই, মানে এক্সট্রা তো বাড়িতেও সবার যে যার লোক, চেনা লোক, মানে প্রচুর প্রচুর লোকেরই ব্যবস্থা হয় ওখানে। তো পুজো টুজো হয়ে যাওয়ার পর এসে একটু এই জল খেলাম।
এখন এই সাড়ে এগারোটার মতো বাজে, এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর ওখানে মানে প্রচুর লোক নিমন্ত্রিত থাকে তো, তো বুঝতেই পারছো। আর পাড়াটা তো, পাড়ার লোক তো আছেই প্রচুর, তো এই কারণের জন্য মানে ভিড় হয় এত। তো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো চলো আজকে ব্লগটাও এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.